কোন টুথব্রাশ আপনার জন্য উপকারী, ইলেকট্রিক নাকি ম্যানুয়াল টুথব্রাশ, কোনটা ব্যবহার করবেন? উত্তর পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই বললাম যে এটা একটা ইলেকট্রিক টুথব্রাশ, যেটা আমার হাতে রয়েছে। এইভাবে সুইচ অন করলে এটা স্টার্ট হয়ে যায় বা রোটেট করতে থাকে, এবং এটা আপনি অন করবেন এবং এইভাবে দাঁতের উপরে ধরবেন, আস্তে আস্তে করে একটা সাইড থেকে অন্য সাইডে নিয়ে আসবেন এবং খুব সুন্দরভাবে দাঁতের ফাঁকে আটকে থাকা খাদ্য কণা বস্তু বা আপনার ডাঁটা যা যা আটকে রয়েছে, মাংসের কণা বা টুকরো যা রয়েছে সব খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। যাদের দাঁত খুব এলোমেলো দাঁত বা যাদের আক্কেল দাঁত রয়েছে একদম গালের পেছনের দিকে, ঠিকঠাকভাবে নর্মাল ব্রাশ তারা ব্রাশ করতে পারছেন না, তারা অবশ্যই ইলেকট্রিক টুথব্রাশ ব্যবহার করুন। আরও একটা ফেসিলিটিস রয়েছে যে নর্মাল ব্রাশের ক্ষেত্রে কিন্তু আপনাকে অনেকটা এক্সট্রা প্রেসার দিতে হচ্ছে দাঁতের উপরে ক্লিন করার জন্য, কিন্তু সেক্ষেত্রে ইলেকট্রিক টুথব্রাশে এরকম প্রেসার দেওয়ার কোনো প্রয়োজন নেই, ও নিজের থেকেই কিন্তু আস্তে আস্তে করে খাবারগুলি বের করতে থাকে। সেক্ষেত্রে সবাই ইলেকট্রিক টুথব্রাশ ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। ইলেকট্রিক টুথব্রাশের ক্ষেত্রে একটি অসুবিধে রয়েছে, সেটা হলো এটার দাম খুব বেশি। বিভিন্ন কোম্পানির ইলেকট্রিক টুথব্রাশ পাওয়া যায়, কিন্তু নর্মাল ব্রাশের থেকে অনেকটাই কস্টলি হয়ে যায়। সুতরাং চেষ্টা করুন অবশ্যই ইলেকট্রিক টুথব্রাশ বেছে নিতে। নমস্কার।